বাবা মাকে লালন পালন করতে আমার স্ত্রীর যদি অনীহা হয়, আমার সন্তানরা অর্থাৎ তার নাতি নাতনির যদি ভালো লাগা বোধ তৈরি না হয়, তাহলে এ কেমন সমাজ?
এই আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিছু অতিথি পাখি আসে। এই পাখিগুলো যখনই শীত চলে যায়, এই পাখিগুলো কিন্তু যার যার দেশে চলে যায়। কোনো পাখি এখানে ডিম পাড়ে না, বাচ্চা দেয় না, আমাদের দেশে রয়ে যায় না। কিন্তু আমাদের বাংলাদেশি যে ভাই ব্রাদাররা যারাই পড়তে যাচ্ছে, পড়তে গিয়ে বিদেশে গিয়ে একটু সুবিধা পেয়ে গেল, শেষ পর্যন্ত সারাটা জীবন সেখানে রয়ে গেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আমি association for save the parents পক্ষ থেকে আপনাকে আজকে ডেকেছি। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, কিভাবে পরিবারগুলো বিচ্ছিন্ন হচ্ছে, কেন এই পরিবারগুলো ছোট ছোট হচ্ছে, বড় পরিবারে কিরকম শান্তি, ছোট পরিবারে কিরকম শান্তি, কোন পদ্ধতি অবলম্বন করলে আসলে আমরা পারিবারিকভাবে ভালো থাকবো ইনশাআল্লাহ, এই বিষয়ে আমরা আপনার সঙ্গে কিছু আলোচনা করব। যদি আপনার পরিচয়টা দিয়ে আমাদেরকে একটু উপকৃত করতেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমি প্রফেসর ডক্টর শহীদ মঞ্জু, বরেণ্য শিক্ষাবিদ, এই পরিচয়ে আমি পরিচিত।
আপনারা কয় ভাই বোন?
আমরা 3 ভাই 4 বোন।
আপনার বাবা কি করতেন?
আমার বাবা মূলত কৃষিজীবী, তবে ওই জমিদারি ছিল, জমিদারি তালুকদারি নিয়েই উনি।
আলহামদুলিল্লাহ। আমরা শুনেছি আপনি অস্ট্রেলিয়ার থেকে ডক্টরেট করেছেন। তা আমার একটা বিষয় কনফিউজ হচ্ছে, এই আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিছু অতিথি পাখি আসে। এই পাখিগুলো যখনই শীত চলে যায়, এই পাখিগুলো কিন্তু যার যার দেশে চলে যায়। কোনো পাখি এখানে ডিম পাড়ে না, বাচ্চা দেয় না, আমাদের দেশে রয়ে যায় না। কিন্তু আমাদের বাংলাদেশি যে ভাই ব্রাদাররা যারাই পড়তে যাচ্ছে, পড়তে গিয়ে বিদেশে গিয়ে একটু সুবিধা পেয়ে গেল, শেষ পর্যন্ত সারাটা জীবন সেখানে রয়ে গেল। তাহলে এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন? এবং এই বিদেশে যাওয়া পড়াশোনার থেকেই কিন্তু আজকে বাংলাদেশে বৃদ্ধাশ্রমের যে জন্মটা, এই বিদেশ যাওয়া আসাটাকেই কেন্দ্র করেই কিন্তু বাংলাদেশে বৃদ্ধাশ্রমের জন্ম হয়েছে, নাহলে কিন্তু হইতো না। এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
আসলে আমি যেটা সবসময়ের জন্য বলি আর কি, যে আমাদের যে সমাজ, আমাদের যে সভ্যতা, বাঙালি জাতির যে জায়গাটা আর কি, তো সে জায়গাটাই আমরা কিন্তু যে ইসলামকে পেয়েছি, সেই ইসলামটাও আমরা পেয়েছি সুফি আউলিয়া অলি আল্লাহদের মাধ্যমে। এবং তারা যে ধর্ম, যে পারিবারিক বন্ধন যেটা আমাদের ভিতরে শিখিয়েছিলেন, সেই ভাবনা, সেই বোধ নিয়ে আমরা যদি চলতে পারতাম, আমাদের এই যে বিচ্ছিন্নতা, যেমন আমি অস্ট্রেলিয়ায়, আমি আমেরিকায় যে জায়গাটা দেখেছি আর কি, সত্যিকার অর্থেই মানে সুখী দেশ বলা হচ্ছে, তাদের নানান সভ্য দেশ বলা হচ্ছে, কিন্তু চূড়ান্ত অসভ্যতা যেখানে, চূড়ান্ত অসুখ যেখানে, সে জায়গাগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে কিন্তু ওই দেশগুলোতে। আমরা যতই বলি না কেন আর কি, ওই হাওয়াটা আসছে। আমাদের বাচ্চারা, আমাদের সন্তানরা পড়াশোনা করতে হয়তো ওখানে যাচ্ছে, কাজের জন্য যাচ্ছে, কিন্তু তারা এমন এক পরিবেশের ভিতরে নিজেদের লিপ্ত করে ফেলছে যে আমাদের সেই সুফিজম, আমাদের সেই অলিয়া উলিয়ার দেখানো আমাদের যে একাত্মতা, এই জায়গাগুলো হারিয়ে ফেলছে। এবং যার ফলে না ঘরকা না ঘাটকা, তারা না বাবা মাকে দেখছে, না তার পরিবারকে দেখছে, না আত্মীয় স্বজনকে দেখছে, না নিজেকে দেখছে, নিজেও এইরকম করে আস্তে আস্তে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। খুবই দুঃখের একটি জায়গা। এবং সেই জায়গাটা আমি একদম শেষ করি এই কথাটা বলে আর কি, যে নৈতিক যে শিক্ষার যে জায়গাটি, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যা মোর গুরুজনে, আমি যেন সেই পথে চলি ভালো মনে। এই যে ব্যাপারগুলো আমাদের ভিতরে ছিল, আমরা সেখান থেকে কোথায় চলে গেছি, কোথায় গুরুজন, কোথায় শ্রদ্ধা, কোথায় বাবা মার প্রতি ভালোবাসা, সব হারিয়ে ফেলছি আর কি। তো যার ফলে ওই জায়গাগুলো আমাদের ভিতরে ভালো জিনিস না এসে খারাপ জিনিসগুলো এসে ভর করেছে। আর মা বাবাকে বাঁচানোর যে সংগঠন, আপনার যে সংগঠন association for save the parents, এই যে সংগঠনটি সত্যিকার অর্থেই একটি ফিরে দেখা, পিছনে থাকা ভালোবাসার মানবিক একটি জায়গা তৈরি করতে যাচ্ছে আর কি। সেই জায়গায় আমি আশা করি আর কি যে বড় একটি জায়গা, বড় একটি অবস্থান আপনি তৈরি করতে পারবেন।
আলহামদুলিল্লাহ। যে সন্তানরা এখন মা বাবার সঙ্গে অসৎ আচরণ করতেছে, যে স্টুডেন্টরা পড়াশোনা করা রানিং অবস্থায় অথবা কোনো একদিন তারা দেশের বাইরে যাবে, আপনি অ্যাজ এ একজন শিক্ষক হিসাবে এই স্টুডেন্টদের জন্য, এই ছাত্রদের জন্য, এই যুব সমাজের জন্য কি মেসেজ দিতে চান পারিবারিকভাবে মা বাবাকে নিয়ে, ভাই বোনকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে, পাড়া প্রতিবেশীকে নিয়ে, এটা কি মেসেজ দিতে চান একটু প্লিজ বলবেন?
আমাদের মূলত একেবারে ফিরে চল মাটির টানে, আমার সেই মাটির টান, আমার সেই রুট, আমার সেই পরিবার, সে জায়গাতেই আমার ফিরে। জীবন খুবই ছোট্ট একটি সময়, এই ছোট্ট একটি সময়ে এত বিচ্ছিন্নতা, এত উঠতে চাওয়া, সেই ফিনিক্স পাখির মতো উঠতে উঠতে ব্যথা হয়ে যাবে পাখা এবং মুখ থুবড়ে পড়বে। সুতরাং সে জায়গাটাতে না গিয়ে আমার সন্তানরা যেন তার পিতামাতা, তাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, তাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একটি ইন্টিগ্রেটেড লাইফ, চমৎকার একটি ভালোবাসার জগৎ যেন তৈরি করতে পারে, সেই জায়গাটাতে আমাদের ফিরে যাওয়া। এবং সেই জায়গাটা যাওয়ার জন্য আমাদের সত্যিকার অর্থে আর কি একটি কারিকুলাম, একটি এডুকেশনাল কারিকুলাম আমাদের তৈরি করতে হবে। আমাদের যে কারিকুলাম ছিল, আমি খারাপ বলবো না, কিন্তু আমরা যে জায়গায় যাচ্ছি হিসাব করলে দেখা যাবে আমরা বিজ্ঞান মনস্ক হওয়ার নাম করে আমরা অবৈজ্ঞানিক হয়ে যাচ্ছি, আমরা মানবিক হওয়ার জায়গার কারিকুলাম দেখতে গিয়ে আমরা অমানবিক হয়ে যাচ্ছি। এই জায়গাগুলোর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
যে সন্তানরা অলরেডি মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
বৃদ্ধাশ্রমে মা বাবাকে দেয়া এর চেয়ে অপরাধ আর কিছুই হতে পারে না। বাবা মা যার জন্য একজন সন্তান তার জীবনের প্রত্যেকটা সাকসেস, প্রত্যেকটা প্রাপ্তি এবং ইহজাগতিক পরজাগতিক দুই জাগতিক কল্যাণ যেখানে আর কি, তো সেখানে একজন ছেলে তার বাবাকে যত কিছুই হোক না কেন বৃদ্ধাশ্রমে দেবেন। বৃদ্ধাশ্রম একটি ব্যবসায়িক ক্ষেত্র এখন হয়ে গেছে, অনেকে এটাকে ব্যবসা কেন্দ্রের মতো তৈরি করেছে আর কি। বৃদ্ধাশ্রম এখন একটি অমানবিক একটি জায়গা তৈরি হয়েছে। এই বাবা মাকে কে দেখবে? বাবা মাকে লালন পালন করতে আমার স্ত্রীর যদি অনীহা হয়, আমার সন্তানরা অর্থাৎ তার নাতি নাতনির যদি ভালো লাগা বোধ তৈরি না হয়, তাহলে এ কেমন সমাজ, এ কেমন মানবতা, এ কেমন জীবন? সুতরাং সেই জায়গাটা যেন সত্যিকার অর্থেই বন্ধ হয়ে যায়। আমার নিজস্ব একটি পরিকল্পনা রয়েছে এবং সে পরিকল্পনাটা হলো যে অসহায় হয়ে যায়, হ্যাঁ অনেক ক্ষেত্রেই দেখা গেল যে একজন বৃদ্ধ বাবা মা তার সন্তানই নাই, অথবা দেখার মতো এরকম পরিস্থিতি নেই আর কি। তো সে জায়গায় সেই বাবা মা, আবার এমন এতিম অনেক বাচ্চা রয়েছে যাদের বাবা মা নাই, এদেরকে কেন্দ্র করে একটি পরিবার, যেটাকে আমি নাম দিয়েছি আমার পরিবার। এই আমার পরিবারে সেই বাবা মা, সেই এতিম বাচ্চা, অসহায় বাচ্চা ইত্যাদি নিয়ে একটি আমার পরিবারের একটি গ্রাউন্ড তৈরি হবে এবং ওই পরিবারের ভিতরেও ওটাই একটি যৌথ পরিবার। ওই পরিবারের ওই সন্তানটি বড় হয়ে সে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় যাবে, কিন্তু তার পরিবারের প্রতি তার যে আকর্ষণ, তার যে জায়গা, সেটা তৈরি হবে। এই জায়গাটাই কিন্তু মানবিক জায়গা এবং এই জায়গাটা কিন্তু আমার ধর্মেরও জায়গা। আমরা ভাবতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা যে বিষয়ে পেয়েছেন, মাকে তিনি যে ভালোবাসার কথা বলেছেন, আবার তার যে দুধ মা তাকে যে সম্মানটুকু দিয়েছেন, তার যে দুধ বোনের মতো আর কি, যাকে তার বাবা এনে দিয়েছিলেন, তাকে সারা জীবন তিনি যেভাবে দেখেছেন, কোনোদিন কোনো অবস্থাতেই কোনো জায়গায় বিচ্ছিন্ন হননি। এবং এর ভিতর দিয়েই তো তৃপ্তি, এর ভিতর দিয়েই তো শান্তি, এর ভিতর দিয়েই তো প্রাপ্তি। তো সেই জায়গাটাতে আমাদের ফিরে আসতে হবে। এবং যারা এরকম সন্তান রয়েছেন, যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে দীর্ঘ নিঃশ্বাস ফেলছেন, আপনি যত ভালো কাজ করেন সমস্ত কিছু আল্লাহ তাআলা ওই দোমড়ানো মোচড়ানো কাগজের মতো ছুঁড়ে ফেলে দেবে, মুখের উপরে ফেলে দেবে যে তোমার এই নাও তোমার নামাজ, এই নাও তোমার রোজা, এই নাও তোমার হজ, এই নাও তোমার জাকাত। তুমি বাবা মাকে তুমি ভালোবাসতে পারোনি, কল্যাণের ভিতরে রাখতে পারোনি, তোমার কোনো পুণ্য আমার কাছে গ্রহণযোগ্য নয়।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বললেন আপনি। পরিশেষে association for save the parents, এই যে মা বাবা বাঁচাও আন্দোলন, এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
This is one kind of human Magna Carta. আমরা যেমন সংবিধান বলি এবং সংবিধানকে রক্ষা করার জন্য আমরা শপথ নেই, ঠিক তেমনি আপনি যে কথাগুলো বললেন আর অন্য কোনো কিছুর দরকার নেই এই মানব জীবনে আর কি। একজন মানুষ মা বাবার অবাধ্য সন্তান হবে না, এই যদি ওত করে, এই যদি শপথ নেয়, মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করবে না, এই যদি তার হৃদয়ের বোধ হয়, ভাবনা হয়, মা বাবাকে কখনোই চোখের আড়াল করবেন, বৃদ্ধাশ্রম তো দূরের কথা, চোখের আড়াল করবে না। এই যদি ভালোবাসার জায়গা তৈরি হয় এবং আমরণ সেবা যত্ন করে যাবে, তাহলে ওই যে যেটা বললেন যে টিট ফর ট্যাট, টিট মারলে পাটকেল খেতে হয়, অথবা নিউটনের সেই তৃতীয় সূত্র যে তুমি যেমন করে ধাক্কা দেবে সেও তেমন করে ধাক্কা দেবে আর কি। আজকে আমরা তো সেই কাজ করেছি বলেই সন্তানের কাছ থেকে ওই ধাক্কাটা খাচ্ছি, আমরা সেই কাজ করেছি বলেই সমাজের কাছ থেকে ধাক্কা খাচ্ছি। সেই জায়গা আমরা করব না। এই শপথ যদি নেই, আপনার যে কথাটি আর কি, যে মা বাবার পরামর্শের বাইরে কোনো কাজ করব না, এটাই যদি আমার শিক্ষার মূল জায়গা হয়, তাহলে আমাদের কল্যাণ হয়ে গেল, আমরা কামিয়াব হয়ে গেলাম, আমরা বিনয়ী হয়ে গেলাম।